সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
দু হাজার চব্বিশ সালের অলিম্পিক খেলা কোথায় হবে? A Rio de Janeiro, B London, C New Delhi নাকি ডি প্যারিস? সঠিক উত্তর ডি প্যারিস। সকালে খালি পেটে মাংস খেলে কি হয়? এ হজমের সমস্যা, বি লিভারের ক্ষতি, সি কিডনির ক্ষতি নাকি ডি আমাশয়? সঠিক উত্তর এ হজমের সমস্যা। ডায়রিয়া ও কৃমি সারাতে সাহায্য করে কোন ফুল? এ জবা ফুল, বি নিম ফুল, সি ভাট ফুল নাকি ডি জুঁই ফুল? সঠিক উত্তর সি ভাট ফুল।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন গাছের মূল বন্ধ্যাত্ব রোগে মহা ঔষধের কাজ করে? এ কৃষ্ণচূড়া, বি আলকুশি, সি সিনকোনা নাকি ডি শতমূল? সঠিক উত্তর ডি শতমূল। বজ্রপাতের ফলে কোন অ্যাসিডের সৃষ্টি হয়? A nitric acid, B citric acid, C oxalic acid নাকি ডি কার্বনিক অ্যাসিড? সঠিক উত্তর A nitric acid. Morning Post কোন দেশের সংবাদপত্র? এ চীন, বি ফ্রান্স, সি ইতালি নাকি ডি ব্রিটেন? সঠিক উত্তর ডি ব্রিটেন। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? এ জামরুল, বি কমলা লেবু, সি আমলকি নাকি ডি চেরি ফল? সঠিক উত্তর বি কমলা লেবু। কোন শাক খেলে কোনোদিন রক্তের ঘাটতি হবে না? এ পুঁই শাক, বি পালং শাক, সি কলমি শাক নাকি ডি লাল শাক? সঠিক উত্তর সি কলমি শাক। মাংস আর মাছ একসাথে খেলে কি হয়? A liver damage, B kidney damage, C হৃদরোগ নাকি ডি সবগুলোই?
সঠিক উত্তর বি কিডনি ড্যামেজ। প্রতিদিন লেবু চা খেলে শরীরের কি ক্ষতি হয়? এ দাঁতের ক্ষয়, বি গ্যাসের সমস্যা, সি জলের ঘাটতি, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ দাঁতের ক্ষয়। নিয়মিত লাল শাক খেলে কি দ্রুত বাড়ে? এ বীর্য, বি মেধাশক্তি, সি দৃষ্টিশক্তি, নাকি ডি হজম শক্তি? সঠিক উত্তর সি দৃষ্টি। সকালে বাসি রুটির সাথে কি খেলে রক্তচাপ দ্রুত কমে? এ খেজুর, বি কলা, সি মধু, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। হার্টের জন্য কোন ফল খাওয়া উপকারী? এ কলা, বি খেজুর, সি কমলা লেবু, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ কলা। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? এ মধু, বি ঘি, সি চিনি, নাকি ডি লবণ? সঠিক উত্তর ডি লবণ। কি খেলে দ্রুত রোগা হওয়া যায়? এ আদা চা, বি মধু, সি কফি, নাকি ডি লেবু জল? সঠিক উত্তর ডি লেবু জল।